হ্যালো এইচএসসি পঁচিশ, কি অবস্থা সবার? দুই দিন পর ফিজিক্স সেকেন্ড পেপার পরীক্ষা, আশা করি সবাই ঠিকঠাকভাবে ফিজিক্সটা পড়তেছো। এবং তোমাদের মধ্যে অনেকেই জ্ঞানমূলক অনুধাবনমূলক নিয়ে সমস্যায় আছো, অনেকের এমসিকিউ খারাপ হচ্ছে কারণ তোমরা মাত্রা এককগুলা ঠিকঠাক পারো না, দেন হচ্ছে গ্রাফগুলা নিয়েও তোমরা সমস্যা ফেস করো। সো তোমাদের এই সমস্যাগুলো সমাধানের জন্য আমরা কিন্তু ফ্রিতেই তোমার ফিজিক্স সেকেন্ড পেপার পরীক্ষায় যত রকম জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন লাগবে সাতটা চ্যাপ্টারের আমাদের ওয়েবসাইটে দিয়ে রাখছি, জাস্ট ডাউনলোড করে পড়া লাগবে। দেন আমরা গতকাল রাতেই তোমাদের ফিজিক্স সেকেন্ড পেপারে যত রকমের গ্রাফ আছে সব কিছু একসাথে করে আমাদের ওয়েবসাইটে দিয়ে রাখছি এবং মাত্রা আর একক নিয়ে কাজটা চলতেছে। আজকে রাতে মাত্রা এবং এককের একটা শিট আমরা ওয়েবসাইটে আপলোড করে দিব। তোমার কাজ হচ্ছে এগুলো ডাউনলোড করে জাস্ট পড়া। সো অনেকে কনফিউজড, ভাইয়া কিভাবে ডাউনলোড করব? তার জন্য হচ্ছে তোমরা যে কোনো ব্রাউজারে আইদার গুগলে, ক্রোমে অথবা হচ্ছে সাফারিতে চলে যাবা। যাওয়ার পর জাস্ট টাইপ করবা Physics of Stupid, লিখে হচ্ছে সার্চ দিবা, দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। চলে যাবা আমাদের ওয়েবসাইট, একদম হোম পেজের মধ্যেই দেখো এখানে দেওয়া আছে ক খ সাজেশন শিট এবং প্রয়োজনীয় সকল গ্রাফ, এবং একক আর মাত্রাটা হচ্ছে আজকে রাতেই আসতেছে। অলরেডি মনে হয় হ্যাঁ এই যে পাঁচ হাজার চারশো স্টুডেন্ট অলরেডি ডাউনলোড করে ফেলছে। সো আমি হচ্ছে গতকালই তোমাদেরকে ক খ সাজেশন শিটটা দেখাইছিলাম, আজকে গ্রাফেরটা একটু দেখাই। তোমরা যদি একটু প্রয়োজনীয় গ্রাফে ক্লিক করো, দেখো এখানে এই শিটের মধ্যে যত রকম গ্রাফ তোমাদের ফিজিক্স সেকেন্ড পেপারে আছে, এই যে লোড হচ্ছে, এই তো যত গ্রাফ তোমাদের ফিজিক্স সেকেন্ড পেপার আছে সব কিছু আমরা ইনক্লুড করে দিছি, একদম পুরাপুরি কোনটা আসলে কোন সমীকরণ থেকে কি আসছে না আসছে সব কিছু লেখা আছে। জাস্ট একটা বার চোখ বুলায় যাবে, এগুলো বইয়ের মধ্যেই আছে, তোমরা পারো আমি জানি, বাট তোমার তো বইয়ের মধ্যে খোঁজা লাগবে কোথায় কি আছে না আছে। তুমি চাইলে অবশ্যই সেটা করতে পারো, আমরা জিনিসটা গোছায় রেখে দিছি, চাইলে এখান থেকে ডাউনলোড করে তুমি তোমার মতো প্রিপারেশনটা নিয়ে ফেলতে পারো। এবং এখানে যে গ্রাফগুলো আছে সেগুলাই তুমি পরশুদিন পরীক্ষার হলে গিয়ে এমসিকিউ এর মধ্যে পাবা। ওকে, যেমন আমরা লাস্ট দিন দেখাইছিলাম যে কি পরিমাণ গ্রাফ থেকে এমসিকিউ আসে, প্রত্যেকটা বোর্ডে একটা বা দুইটা করে এমসিকিউ আসে হচ্ছে গ্রাফ থেকে। ফিজিক্স ফার্স্ট পেপারেও আসছে, বরিশাল বোর্ডে তো তিনটা চলে আসছে। ওকে, সো গ্রাফের এই শিটটা সবাই ডাউনলোড করে ফেলো এবং করে হচ্ছে ঠিকঠাকভাবে পড়া শুরু করে দাও। পরীক্ষার আগে অবশ্যই এগুলো দেখে যাবা। পরীক্ষার হলে গিয়ে তুমি সমীকরণ থেকে গ্রাফ বের করতে পারলে that's good, but পড়া থাকলে হচ্ছে তখন আলাদা একটা কনফিডেন্স পাবা। আর এর পাশাপাশি কখর যে সাজেশন শিটটা আছে সেটা ওয়েবসাইট থেকে ডাউনলোড করে ফেলো, কারণ সেখানে তোমার এই সাত চ্যাপ্টারে যত রকম কখ দরকার, ধরো আমি গেলাম এখানে, ঠিক আছে, তুমি জাস্ট দেখবা সাত চ্যাপ্টারে যত রকম ক খ দরকার সব কিছু এখানে ইনক্লুডেড ভাই, তোমার এর বাইরে কিছুই লাগবে না। ওইটা আমি একটু ছোট করে নিই, দেখো যত রকম জ্ঞানমূলক প্রশ্ন আছে, যেমন এখানে আমরা হচ্ছে থার্মোডাইনামিক্স থেকে বাইশটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জ্ঞানমূলক প্রশ্ন দিয়ে দিছি। দেন হচ্ছে প্রত্যেকটা অনুধাবনমূলক প্রশ্ন কিভাবে ব্যাখ্যা করা লাগবে, কোনটায় তুমি ছবি আঁকবা, কোনটায় ছবি আঁকার দরকার নাই, সব কিছু এক্সপ্লেন করা আছে। কোথায় তুমি ম্যাথের থ্রুতে এক্সপ্লেন করবা, কোথায় তুমি থিওরির থ্রুতে এক্সপ্লেন করবা, এ টু জেড এভরিথিং লেখা আছে এখানে। যেভাবে লেখা আছে তুমি খালি পরীক্ষার হলে লিখে আসো, দুই নাম্বার আর কাটার আসলে কোনো সুযোগ নাই, তুমি দুয়ে দুই পাবা অনুধাবনমূলক প্রশ্নে। এবং জ্ঞানমূলক তো আসলে তোমার মুখস্থ রাখাই লাগবে, যদি মুখস্থ নাও থাকে অ্যাটলিস্ট মেইন যে পয়েন্টগুলো সেগুলো মেনশন করে দিয়ে হচ্ছে অ্যান্সারটা করা লাগবে। আর আজকে রাতেই আমরা একক আর মাত্রার যে শিটটা সেটা আপলোড করে দিব, এখান থেকেও একটা বা দুইটা এমসিকিউ আসবে, অবশ্যই ডাউনলোড করে পড়ে ফেলো। আর সিকিউ প্রিপারেশনের জন্য আমাদের সিকিউ সাজেশন শিট দেওয়াই আছে, I guess তোমরা জানো। একটু যদি আমি নিচে নামি তাহলে হচ্ছে আমরা এই যে সিকিউ সাজেশন শিটটা পেয়ে যাবো। এখানে হচ্ছে ফার্স্ট পেপারটা দেওয়া ছিল, এখানে হচ্ছে সেকেন্ড পেপারটা দেওয়া আছে। এখানে মনে হয় কত স্টুডেন্ট, প্রায় আঠেরো হাজারের উপরে স্টুডেন্ট হচ্ছে এটা ডাউনলোড করে ফেলে পড়তেছে। সো আপনারাও হচ্ছে ডাউনলোড করে ঠিকঠাকভাবে পড়াশোনা শুরু করে দেন। আপনার হাতে সব কিছু দিয়ে দেওয়া হয়েছে, এখন না পড়লে ফাঁকিবাজি করলে কিন্তু এটা আপনার দোষ। ওকে, আজকের রাতটা আছে, কালকের দিন আর রাত আছে, ঠিকঠাকভাবে পড়ো, এগুলো বারবার রিভিউ করো, অবশ্যই পরীক্ষা ভালো হবে। পড়তে থাকেন, বেস্ট অফ লাক।